সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। আজ আমরা এমন একজন ব্যক্তির একটি লট নিয়ে উপস্থিত হয়েছি যিনি একদম আমাদের চ্যানেলের শুরু থেকে বিশ্বস্ততার সাথে ব্যবসা করে যাচ্ছেন। আমাদের সকলের পরিচিত সেই জাকির ভাইয়ের কাছে আজকে দশ পিস গরুর একটি লট রয়েছে, সেগুলো নিয়ে কথা বলবো এবং জানবো তার কালেকশনগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য মনে হচ্ছে কিছুটা ঢিল,
ব্যবসা বাণিজ্য রোজা রমজানের দিন তো সবাই পাচ্ছে না, বের হচ্ছে না, বুঝেননি, এর জন্য কানেকশনও, হ্যাঁ কানেকশন একটু কম করছি মানে।
বের হচ্ছে না, আচ্ছা সেজন্য আপনিও কালেকশন কম করছেন। এমনিতেও আপনার কাছে পনেরোটা সতেরোটা বিশটা পর্যন্ত থাকে,
হ্যাঁ ঈদের রোজার ঈদের পরে আলহামদুলিল্লাহ এখন যে দশ বারোটা মানে কোনো রকম ব্যবসাটা চালাই যাচ্ছে এখন আর কি।
এখন বন্ধ করেননি, এক কথা চলছে,
হ্যাঁ মনে মনে করেন দশটা বারোটা পনেরোটা করে কিনছি এখন রোজা রমজানের দিন। আর আপনার রোজার ঈদের পরে আল্লাহ রহমতে তিন লটকেরই ভিডিও মনে হয় তিরিশ পঁয়ত্রিশটা করে থাকবে।
তিরিশ পঁয়ত্রিশটা থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ থাকবে।
আচ্ছা চলেন আপনার আজকে যে দশটা আছে সে দশটা সম্পর্কে জানা। এগুলো তো সব বড় গরু দেখতে পাচ্ছি। কোন জাতের প্রথমটা?
ভাই এরা শাহিওয়াল গরু, আপনার লাভি কম্বল সব দিকে আছে, চুটটা শিং, দাঁতে দুইটা, যেহেতু হ্যাঁ হ্যাঁ মানে হ্যাঁ মনে করেন যে কুরবানি বের হবে এরম, কুরবানি বের হবে এরকম গরুই দেখে দেখে শিং, শিংটা কুরবানিতে মেন সাবজেক্ট শিং থাকাই লাগে।
দাঁতে দুইটা হয়ে গেছে, শাহিওয়াল ব্রিডের গরু।
তারপরে চুট, লাভি কম্বল, মাজা কালার, এগুলি কি মনে করেন যে দেখে দেখে একটা একটা করে দেখে দেখে কানেকশন করতে হচ্ছে এখন বর্তমানে।
জাকির ভাই, এটার ওজন কেমন হবে?
এটার ওজন আপনার লম্বা চড়া আছে, এটা লম্বা চড়ার দিকে আল্লাহ আল্লাহ আলহামদুলিল্লাহ আছে। আপনার হচ্ছে যে লাভি কম্বল ওজনটা আপনার এটা মনে করেন যে ভাঙা একটু গরু, এটার ওজন আছে আপনার সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। দাম কত নেবেন এটা?
এটা দাম পড়বে মোটামুটি দাম দর করলে হবে না, এক লাখ ছাব্বিশ হাজার হলে বেচা যাবে।
এক লাখ ছাব্বিশ।
জি
তেমন দাম দরের সুযোগ নেই, কিছুটা সম্মানই করবেন।
হ্যাঁ কিছুটা সম্মানিত করা যাবে।
পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনে আপনার দুই নম্বর গরুটা নিয়ে কথা বলি। দর্শক দেখতে পাচ্ছেন দুই নম্বর কালেকশন, এটা একটা টকটকে লাল কালারের গরু।
এর এরা শাহিওয়াল, এর শিংটা চুটটা চামড়াগুলা দেখেন যে যে কি ঢিলের ঢিল আপনার যে হাতে আমাদের আড়াই মাস বা দুই মাস আছে, সেই সেই ইয়াতে কতখানি গোছ লাগবে তাই দেখেন।
কোন জাতের এটা? জি
এখন গরম ধরেন পড়ে গেছে, আলহামদুলিল্লাহ গরম পড়ে গেছে।
জি
আপনার গরুকে শীতের মধ্যে কিন্তু আহামরি গরু বাড়ে না, শুধু খায়, ঠিক আছে।
জি জি,
গরমের আশ পড়ে গেছে, এখন গরু হ্যাঁ শীতে যে খাবারটা খাইছে ভাই, ওই খাবারটাই এখন গরুর গায়ে থেকে বের হবে ভাই।
গরু বাড়বে খুব। আচ্ছা, এটা দাঁত পড়েছে
হ্যাঁ এটা দাঁত আপনার পড়ে গেছে, দাঁতে শিং, আপনার সব গরুর শিং আর চুট দেখলেই আমার দর্শক ভাইরা বুঝতে পারবে যে এই গরুটার বয়সটা কেমন আছে, বা যারা অভিজ্ঞ খামারি তাদেরকে আর মুখে বলে দিতে হবে না, বলা লাগবে না।
বলা লাগবে না।
শিং মাথা চুট দেখলেই তুই বুঝে নেবে যে এই গরুটার বয়সটা যে কতখানি, যে কুরবানি আসতে আসতে কি পরিমাণ গোশ লাগতে পারে। তাদেরই একটা যেহেতু যে কাজ যে করে তার সেই কাজ দেখলেই অভিজ্ঞতা হয়ে যায়।
জি জি,
মানে আমরা একটা গরু একজনের বাড়িতে দেখতে গেলে যে আমরা আগে খুঁত খুঁজি যে এই গরুটা কোন জায়গাতে খুঁত আছে।
জি জি জি, একদম সুস্থ সবল গরু নিয়ে আসে আপনাদের লক্ষ্য।
হ্যাঁ হ্যাঁ জি, যে আমরা আগে খুঁত খুঁজি যে এই গরুটার খুঁত আছে কোথায়, কোনো জায়গাতে খাম আছে কি ইয়া আছে, এটা আমাদের প্রথম লক্ষ্য যে এটা আছে কিনা। যে বাড়িতে গরু কিনতে যাই, ভালো যদি হয় তারপরে দাম দর করি, না হলে করি বাদ।
খুদ পাইলে সেটা বাদ। আচ্ছা,
আগে আমাদের প্রথমে যে কোনো ঘরে গেলে আগে আমরা দেখি নেসটা ধরি সব কিছু দেখা।
যে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ কিনা।
হ্যাঁ, এটার ওজন ভাই সাড়ে চার মণ ভাই।
এটা ওজন কত হবে? সাড়ে চার মণ। দাম কত এটার?
এটার দাম পড়বে এক লাখ বাইশ হাজার।
এক লাখ বাইশ। চলেন পরবর্তী তিন নম্বরটা নিয়ে কথা বলি। এটার কি অবস্থা, কোন জাতের এটা?
এরা অরিজিনাল শাহিওয়াল। এর চামড়া চুটটা দেখেন, শিংটা দেখেন, চুটটা দেখেন যে হ্যাঁ, এই মাপের গরুগুলা কুরবানিতে খুব পারফেক্টলি চলে।
বিশাল আকৃতির একটা গরু।
খুব হাই গরুটাও সবাই কুরবানি দিতে পারে না, হ্যাঁ মিডিয়াম টাইপের আর কি।
এটা মিডিয়াম টাইপ নাকি? আচ্ছা, এই গরুটার দাঁতে কি অবস্থা বলেন?
এরা দাঁতটা আপনার ফাঁক হয়ে গেছে, পড়ে যাবে। দাঁতটা দেখাই দেন, শিংগুলা দেখলে বুঝতে পারবে দর্শক বাইরে যে হ্যাঁ যে কোনো সময়।
আচ্ছা, যে কোনো সময় পড়ে যাবে।
এটা
ওজন কেমন আশা করছেন এটা?
এটা ওজন আছে আপনার চার মণ পাঁচ কেজি মতো।
চার মণ পাঁচ কেজি। দাম কত রাখছেন এটার?
এটা এক লাখ আঠারো হাজার।
এক লাখ আঠেরো। প্রতিটা গরুতে তো কিছুটা কথা বলার সুযোগ আছে।
জি জি জি।
পাশেরটা একটু দেখান, এটা কোন জাতের?
শিংটা দেখেন, চুট লাভি দেখেন, দাঁতে দুইটা
জি জি জি, দাঁতে দুইটা। জাত কি এটা?
জাত। এটা আপনার অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল।
জি,
আচ্ছা আচ্ছা, এটা ওজন কেমন হবে?
এটার ওজন আছে মোটামুটি আপনার চার মণ পাঁচ কেজি ভাইয়া।
চার মণ পাঁচ কেজি।
জি জি।
এটা কেমন রাখা যাবে?
এটা রাখা যাবে মোটামুটি দাম দর করলে চলবে না, এটা এক লাখ উনিশ হলে বিক্রি করা যাবে।
এক লাখ উনিশ। দাম দরের সুযোগ তেমন নেই, কিছুটা সম্মানই পাবে।
জি জি জি।
পাঁচ নাম্বারটা দেখান আমাদেরকে। এইটাও তো বিশাল আকৃতির এবং চুট এবং শিং প্রতিটা গরু রয়েছে,
হ্যাঁ কি, হ্যাঁ চুট শিং এই চামড়াগুলা দেখেন যে এখনো গোস লাগার জায়গা আছে, যদি খাওয়াইতে পারে। আর সব গরুগুলো সুস্থ, খাওয়াগুলো দেখেন যে কি দেওয়ার সাথে সাথে, হ্যাঁ প্রচুর গরুর রুচি আছে, মানে গৃহস্থের গরু তো।
রুচি আছে। আচ্ছা, এটা দা এটা তো শিং দেখে মনে হচ্ছে দাঁত হয়ে যাওয়ার কথা।
হ্যাঁ দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা।
জি, এটার ওজন আছে, এটা পাকা গরু তো, এটার ওজন আছে আপনার চার মণ দশ পনেরো কেজি।
ওজন কেমন হবে এটা? চার মণ দশ থেকে পনেরো কেজির মধ্যে হবে।
জি ভাই, এটা এক লাখ বাইশ হাজার হলে
দাম কেমন রাখছেন এটার? এক লাখ বাইশ। দাম দরের সুযোগ থাকবে?
সীমিত।
পাঁচশোটা দেখান আজকে ছয় নাম্বার কালেকশন। এটা একদম টকটকে হাসা টাইপ লাল নাকি?
জি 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 জি।
একটু ধাক্কা দেন ভাই। এটারও তো দেখছি শিং মাথা একদম পাকা, নাভি কম্বল রয়েছে।
হ্যাঁ জি ভাই, জি জি জি। চুটটা দেখেন।
জাত কি এটার?
জি জি। এরা অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই, এরার বয়স আছে মোটামুটি আঠাশ উনত্রিশ মাস, এটা দাঁতে দুইটা।
বয়সে কেমন কি হয়েছে এটা? দাঁতে দুইটা। ওজন কতটুকু হবে?
এরার ওজন আপনার চার মণের কিছুটা কমে যায়, পাঁচ দশ কেজি।
পাঁচ দশ কেজি কথা বলা যায় না, চার মনের কাছাকাছি। দাম কেমন এটার?
এটার দাম পড়বে মোটামুটি এক লাখ আঠারো হাজার।
এক লাখ আঠেরো।
জি।
পাশেরটা দেখান আজকের কালেকশনের সাত নম্বর গরু। এটা কি অবস্থা?
এটা আপনার অরিজিনাল শাহিওয়াল। চুটটা দেখেন, শিংটা দেখেন, আপনার লাভি সব গরুর ডবল লাভি হয়।
ডাবল নামে আছে, এটা আমি দেখিয়েছি। এটা হচ্ছে শাহিওয়াল জাতের গরু। দাঁতে কি অবস্থা?
দাঁতে এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি।
আচ্ছা আচ্ছা, গঠন স্ট্রাকচার দেখতে পাচ্ছেন দর্শক। ওজন কেমন হবে এটা?
এটার ওজন আছে মোটামুটি, এটার ওজন আছে সাড়ে চার মণ ওজন আছে পিওর।
সাড়ে চার মন।
জি, এটার দাম পড়বে মোটামুটি এক লাখ সাতাশ হাজার।
দাম কেমন রাখবেন? এক সাতাশ। পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনে আপনার এটা হচ্ছে আট নম্বর গরু।
জি ভাই, এটা আপনার অরিজিনাল শাহিওয়াল, এর মাথাটা দেখেন একবার সুটাম দেহ যাকে বলে।
কোন জাতের এটা? সুঠামদের অধিকারী একটা শাহিওয়াল।
জি ভাই,
আচ্ছা, কালার কম্বিনেশন খুবই সুন্দর।
জি ভাই, জি জি।
দাঁতে পড়েছে,
হ্যাঁ, দাঁত ফাঁক হয়ে গেছে, মানে পড়ে যাওয়া, মানে এতখানি ফাঁক হয়ে গেছে।
ফাঁকা হয়ে গেছে।
জি ভাই, বয়সালা গরু ছাড়া কিনছি রে ভাই, দেখি দেখি।
আচ্ছা, আজকের কালেকশনে আট নম্বর গরু, ওজন কেমন হবে?
এটার ওজন আছে আপনার চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। দাম কেমন রাখা যাবে?
জি, এটার দাম রাখবো মোটামুটি এটা এক লাখ বাইশ হলে ছেড়ে দেব।
এক লাখ বাইশ।
জি জি
পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনে নয় নম্বর গরু, এটা তো একদম ফুল কালারফুল একটা গরু, খুবই সুন্দর কালার।
জি জি জি।
জাত কি এটার?
এটা জাত অরিজিনাল শাহিওয়াল, ডবল লাভি কম্বল চুটটা দেখেন যে সব গরুর চামড়া লুজ আছে কিনা এটা দেখে।
খুবই সুন্দর গঠন একটা গরু। দাঁতে কি অবস্থা?
দাঁতে এটা মোটামুটি ধরেন শাহিওয়াল দাঁত আপনার ফাঁক হয়ে গেছে।
ফাঁকা হয়ে গেছে। ওজন কেমন হবে?
এটার ওজন আছে আপনার চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি।
হ্যাঁ, চুটটা দেখছেন কি লম্বা চড়া।
অনেক সুন্দর গঠন। দাম কত রাখা যাবে এটা?
এটার দাম রাখা যাবে এক লাখ তেইশ হাজার।
এক লাখ তেইশ। পাশেরটা একটু দেখান, শেষ কালেকশন দশ নম্বর, কুখি লাল নাকি?
জি ভাই,
জাত কি এটার?
এটা জাত অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই, এটা বয়স আছে মোটামুটি সাতাশ মাস, দাঁত ফাঁক হয়ে গেছে।
বয়স কেমন? সাতাশ মাস। দাঁত ফাঁকা হয়ে গেছে। চামড়া যে টান দিল দেখেন দর্শক, কত ঢিল।
জি ভাই, একটা আপনার একটা খামারি ভাই আরেকটা কথা বলে দিই যে একটা গরু যদি দেশি গরু আপনার কিন্তু অতি কম টাইমে বাড়ে, হ্যাঁ বাড়ে, কিন্তু এটাতে খরচের টাকা তুল তুলতে পারে না, তুলতে পারে না, মানে দেখা যাচ্ছে যে বাড়বে কিন্তু মনে করেন যে গোলগাল, ওইটা খুব বেশি হলে সাড়ে চার মণ, পাঁচ মণ, ছয় মণ হয় না দেশি গরু।
জি জি জি, দেশি গরু তো তুলতে পারে না, মানে যা খাওয়াবে সেটাই বাড়বে। আর শাহিওয়াল গরু তার বেশি হয় না। আচ্ছা
আর একটা শাহিওয়াল দেখা যাচ্ছে যে দুই মাস পাচ্ছেন কোনো রেজাল্ট পাচ্ছেন না, রেজাল্ট পাচ্ছেন না, দুই মাস এক মাস পাচ্ছেন কোনো রেজাল্ট পাচ্ছেন না, হক করেই তিন মাসের বেড়াতে দেখবেন যে এত পরিমাণে রেজাল্ট যে সময় বলতে গেলে কি দেখা যাচ্ছে যে এখন গরমের আশ পড়ে গেছে, যা খাওয়াইছে এই শাহিওয়াল গরু সেটা তো ওর গায়ে আছে, এখন আস্তে আস্তে আল্লাহ রহমতে গোস বাইরে যাবে।
জি, মানে একটু সময় নিয়ে পারলে খুব ভালো হয়। জি, বাড়বে।
আর এমন টাইমে অমনি শাহিওয়াল গরু, মানে এটা পরবর্তীর জন্য আমি খামারি ভাইদের বলছি যে দেখা যাচ্ছে দুই মাস পালছে কোনো রেজাল্ট পাচ্ছে না, কোনো টেনশনের কারণ নাই। শাহিওয়াল গরু অমনি তিন মাসের বেড়াতে মানে ওই দেশি গরু যে ওর সামনে পাশাপাশি বান্ধা আছে, দেশি গরু দেখছে যে মাজা অনেক মোটা বা গোস অনেক মনে হচ্ছে, কিন্তু শাহিওয়াল গরু মনে হচ্ছে যে কম।
জি,
তিন মাসের বেড়াতে দেখা যাবে যে ওই দেশি গরু পাশেই থাকবে, শাহিওয়াল গরু ওর চাইতে দেখা যাবে দুই মণ বেশি মাংস হয়ে গেছে, অবাক হয়ে যাবে।
বেশি মাংস হয়ে যাবে। শেষেরটা কত দাম রাখা যাবে?
ওটা ভাই এক লাখ বাইশ হলে বেচা যাবে।
এক লাখ বাইশ।
জি ভাই।
আচ্ছা, লটে যদি দশ পিস কেউ নিতে চায় সেক্ষেত্রে আজকের লট কত রাখছেন?
ভাই রোজা রমজানের দিন দাম দর করা যাবে না ভাই।
জি,
আর গরুর দর্শক ভাইরা সব আরো পাঁচটা ভিডিও দেখবে, তার সাথে বাছাই করবে, বাছাই করার পরে দাম দর করবে, কোনো সমস্যা নাই।
কত তারপর বলেন?
আমার ভিডিও তো মনে করেন যে একদিনের না, আমি চারঘাট থানার মধ্যে আমার আগে কেউ ভিডিও হ্যাঁ অনলাইনে কেউ আসেনি প্রথম, মানে সবারই আর কি, মানে আমি আমার দুই বছর তিন বছর পর গা সবাই অনলাইনে আসছে, আল্লাহর রহমতে আজ পর্যন্ত কোনো রিপোর্ট নাই।
প্রথম ভিডিও, হ্যাঁ আমাদের চ্যানেল অন্তত প্রথম। জি জি জি,
আর মনে করেন যে আরো পাঁচটা ভিডিও দেখবে, দেখার পরে গরুর দাম দর করবে, সমস্যা নাই। এক লাখ আঠারো হাজার করে লট করবে ভাই, হ্যাঁ পার পিস এক লাখ আঠারো হাজার টাকা।
এক লাখ আঠারো হাজার টাকা পার পিস। তো আপনার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সরাসরি আপনার সাথে কথা বলে নিতে পারবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।